হয়েছে, কারুর মা হয়তো বেড রিডেন, তারা আমাদেরকে ফোন করে বলে যে তোমরা কলকাতায় থাকো, তোমরা একটু যাও। তোমরা আমার নিজের বাড়ি দক্ষিণ দিনাজপুর, আমার ঘর।
আপনাদের দাবিগুলো বলুন।
আমাদের দাবি শুধু একটাই, আমাদের জয়েনিং চাই। আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের প্যানেলে কোনো ভুল নেই, কোনো কিছু নেই, সবাই এলিজেবল ক্যান্ডিডেট, আমাদের জয়েনিং দিন।
প্যানেল থেকে কতজন চাকরি পেয়েছে?
136 জন পেয়েছে, কিন্তু সেটা আগস্ট মাসে, তারপরে কোনো Recruitment হয়নি। এবং আমরা আজকে এই পরিস্থিতিতে আসতাম না। আমরা প্রত্যেক দিন নিয়ম করে ডিপার্টমেন্টে আসি, ডিপার্টমেন্টের বিভিন্ন লোকের কাছে হাতে পায়ে ধরে জিজ্ঞাসা করেছি যে আমাদের জয়েনিংটা কবে হবে, একটু সদুত্তর দিন। কেউ কোনো কথা বলেনি। আজকে একটা কথা বললে দুদিন বাদে সেই কথাটার বদল হয়ে যায়, ঠিক আছে, সেই কথাটার মধ্যে কোনো মিল থাকে না। আমরা চাইছি যে ওনারা বলুন যে কবে আমাদের জয়েনিং হবে, তার লিখিত দিন, আমরা জানতে চাইছি।
তো আজকে আপনারা কি করছেন?
আমরা শুধু শান্তিপূর্ণভাবে বসতে চাইছি, আমাদের দাবিটা জানাতে চাইছি। আজকে দেখুন, আজকে পশ্চিমবঙ্গে একটা পরীক্ষার ফর্ম ফিল আপ হলে 10 লাখ ফর্ম ফিল আপ হয়, পিএসসি ক্লার্কশিপের ফর্ম ফিল আপ হয়েছে 8 লাখ পরীক্ষার্থী পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছে, তাদের ভবিষ্যৎ কোথায়? আমরা আজকে রাস্তায় বসে আছি, কারণ কি আমরা গ্রুপ বি পোস্টে চাকরি পেয়েছি, এটা একটা যথেষ্ট গভর্নমেন্টের একটা ভালো এলিজেবল পোস্ট, সেখানে আমরা 3 টায়ারের পরীক্ষা দিয়ে আজকে রাস্তায় বসে আছি। আমাদেরকে রাস্তায় এসে নামতে হয়েছে, কারণ ডিপার্টমেন্ট আমাদেরকে কোনো উত্তর দেয়নি। 2795 জন,
কতজন প্যানেলে ছিলেন টোটাল?
2931 জন।
আপনাদের দাবি যদি মানা না হয় তো সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা বড় দেখুন 23টা জেলা থেকে মেয়েরা আসবে, আমাদেরকে তাদের সাথে কথা বলতে হবে, তারা কি চাইছে না চাইছে সেই হিসেবে আমরা মুভ করব। আমরা এখনই বলতে পারবো না, বহু মেয়ে এখন এসে পৌঁছতে পারেনি।
আপনার পুরো নাম?
আমরা নেগেটিভ কোনো কিছুতে যেতে চাই না, আমাদের শুধু জয়েনিং চাই। আমার নাম দেবলীনা প্রামাণিক, বাড়ি দক্ষিণ দিনাজপুর।
আপনারা কার কাছে দেবেন ডেপুটেশনটা?
হয় পিএসসির দ্বারা ICDS supervisor group B post, আমাদের স্টেট গভর্নমেন্টের ফুল গভর্নমেন্ট জব, এবং তিনটে টায়ারের পরীক্ষা হয়, প্রিলি, মেন্স, ইন্টারভিউ দিয়ে আজকে আমরা 2795 জন চাকরি পাই। আমাদের রেজাল্টও অনেকদিন পরে বেরোয় এবং সেগুলো নিয়েও আমাদেরকে অনেক কিছু সাফার করতে হয়েছে। আজকে আমি একা একটা মেয়ে কথা বলছি, কিন্তু একটা কথা বলবো, আমি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা মেয়ের হয়ে বলছি, তাদের বাড়িতে এমন পরিস্থিতি, কারুর বাড়িতে তার বাবার হয়তো বাইপাস সার্জারি হয়েছে, কারুর মা হয়তো বেড রিডেন, তারা আমাদেরকে ফোন করে বলে যে তোমরা কলকাতায় থাকো, তোমরা একটু যাও। তোমরা আমার নিজের বাড়ি দক্ষিণ দিনাজপুর, আমার ঘর।
আপনাদের দাবিগুলো
আমাদের দাবি শুধু একটাই, আমাদের জয়েনিং চাই। আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের প্যানেলে কোনো ভুল নেই, কোনো কিছু নেই, সবাই এলিজেবল ক্যান্ডিডেট, আমাদের জয়েনিং দিন।
প্যানেল থেকে
136 জন পেয়েছে, কিন্তু সেটা আগস্ট মাসে, তারপরে কোনো Recruitment হয়নি। এবং আমরা আজকে এই পরিস্থিতিতে আসতাম না। আমরা প্রত্যেক দিন নিয়ম করে ডিপার্টমেন্টে আসি, ডিপার্টমেন্টের বিভিন্ন লোকের কাছে হাতে পায়ে ধরে জিজ্ঞাসা করেছি যে আমাদের জয়েনিংটা কবে হবে, একটু সদুত্তর দিন। কেউ কোনো কথা বলেনি। আজকে একটা কথা বললে দুদিন বাদে সেই কথাটার বদল হয়ে যায়, ঠিক আছে।